এখানকার শ্মশানে কখনো চিতা নেবে না। এ ভিজা বাপ। তো হ্যাঁ বন্ধুরা, গুড ইভিনিং। এখন বাজে সাতটা দশ সন্ধ্যা। তো এখন যাচ্ছি আমরা বিচে। অক্ষয় কুমার নামছে। তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি মেরিন ড্রাইভ বিচে। তো আজকে একটু জানি না কেন এই বিচে যে যত দোকানপাট ছিল সব দোকান থেকে আজকে বন্ধ, বুঝতে পারছি না কেন কি হয়েছে। কিন্তু ওই পাশে আরেকটা বিচ আছে, যেটা হচ্ছে তোমার স্বর্গদ্বার বিচ। ওই বিচে আবার মানুষজন ভর্তি, ওদিকে আবার দোকানপাট টোকানপাট সব খোলা আছে। আমার আবার এই টাইপের জায়গা বেশি ভালো লাগে, একটু নিস্তব্ধ হবে। ও দেখো শুট হচ্ছে, শুট শুট। এখানে একটু সময় ছিলাম, এখানে একটু আড্ডা মাড্ডা মারলাম। স্বর্গদ্বার বিচে যাচ্ছি এখন। ওদিকটা একটু জমজমাট আছে, ওই জায়গাটা যাই। জমজমাটও দরকার, আবার একটু এমন ফাঁকা জায়গাও দরকার। এটাও একটা মজা, ওটা একটা মজা, কিন্তু সবথেকে বেটার মজা হচ্ছে এটা। হ্যাঁ, আমার কাছে তো এটা সবথেকে বেটার মজা। এখানে নিস্তব্ধভাবে গার্লফ্রেন্ড নিয়ে, বউ নিয়ে, ফ্যামিলি নিয়ে আরামসে বসে থাকো, দারুণ লাগে, মাইন্ড পুরো ফ্রেশ হয়ে যাবে। লোকজন ভরা পুরো। তো আমরা যাচ্ছি এখন পুরীর স্বর্গদ্বার শ্মশান, মহাশ্মশান। এখানকার শ্মশানে কখনো চিতা নেবে না, হ্যাঁ এক চিতা নেবে না, একটা না একটা থাকবে।
চিতা নেবে না, দিন কি রাত কোনোদিন চিতা নেবে না, থাকবে, জ্বলতেই থাকবে।
চারদিকে ডেড বডি পড়ছে।
শ্মশান দেখে আবার চলে এসেছি আমরা এই বিচে। আমাদের তোমাদের সবার জীবনের কি ইচ্ছা থাকে, কি দেখার? আমার যেমন ইচ্ছা কাশ্মীর ঘোরা, গ্যাংটক ঘোরা, পাহাড় দেখা, সমুদ্র দেখা। এই যে এর এর কি ইচ্ছা জানো তো জীবনে? এর ইচ্ছা হচ্ছে শ্মশান দেখা, মরা পোড়ানো দেখা, পাগলা গারদ দেখা,
এটা দেখা আজকে কমপ্লিট হয়ে গেছে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
জেলের ক্যাদিগুলো কেমন করে আছে ওগুলো দেখবো, কি করে না।
হ্যাঁ জেলে ক্যাদি কিভাবে আছে ওইসব দেখার ওর ইচ্ছা, বুঝেছো? আজকে ওর একটা স্বপ্ন পূরণ করলাম, যেটা হচ্ছে শ্মশানে ওই যে মরা পোড়ানোটা দেখার ইচ্ছা ছিল, ওটা দেখালাম। কিন্তু রাত্রেবেলা তুমি যদি ভয়ে যদি আমাকে জড়িয়ে মড়িয়ে ধরতো বা আধা রাতে যদি ভয় লাগছে, ভয় করছে, তোমার অবস্থা খারাপ করে দেবো, আমি ওই রুম ছেড়ে চলে যাবো।
ভয় পাবো না।
ওর ইচ্ছা ওর নিজের হাতেই পূর্ণ হবে, জানো তো কি হয় কথা? একদিন আমাকে যেভাবে কেলায় এভাবে মাথার মধ্যে একদিন কেলাবে, বাস পাগলা গারদে চলে যাবো আমি, আমাকে দেখতে যাবে। আর জেলে যাবে, জেলে তুমি নিজেই যাবে। সেদিন আমাকে উল্টো পাল্টা মারবে, ফটো হয়ে যাবো, সেদিন দেখবে তোমার পাশের ক্যাদিগুলো কিভাবে আছে। এ ভিজা বাবা, দাদা পুরো ভিজে গেছে পাটা, দেখো। রাম
এই দেখো আমার পুরো কি হয়ে গেছে।
বাবা, হ্যাঁ
আমি ওইখানে দাঁড়িয়েছিলাম, পুরো বালি লেগে গেছে।
নাইটে ভিজে গেছে, নাইটে ভিজে গেছে।
হ্যাঁ, নাইটি ভিজে গেছে তোর?
有人，
মামা কি বলছো, তোর নাইটি ভিজে গেছে? হ্যাঁ, অনেক আনন্দ লাগছে, অনেক মজা লাগছে। এখন
বলো এবার দীঘা ভালো না পুরী ভালো, কোনটা ভালো বলো?
না খারাপ বলার অধিকার আমার কারোর নেই, কোনোটা নেই, কিন্তু অবশ্যই পুরী।
তোমার কোনটা ভালো লাগছে?
হ্যাঁ, খারাপ বলবো না, দীঘা খারাপ বলা যাবে না, তাই না? কিন্তু পুরী অসাধারণ। অনেকক্ষণ এখানে ঘোরাঘুরি করলাম, অনেক আনন্দ ফুর্তি করেছি। এবার দেখি দাদা আবার কোথায় নিয়ে যায়। একবার কোথায় নিয়ে যাবে বলে আমাদের শ্মশানে ঢুকে দিচ্ছে। কাঁদছো কেন? চোখ দিয়ে জল, ঘুম পেয়েছে নাকি?
না, আমার চোখে জল নেই। এই যে
বৃষ্টি, এখানে জল আসবে না, এখানে জল আসবে না, জুতোটা পরতে পারো।
না না, বালি কিচকিচ হয়ে গেছে।
আমারও তো হয়েছে দেখো।
হ্যাঁ, তোমার কম দামি জুতো।
হ্যাঁ দেখেছো, আমি নিজে কম দামিটা কিনে তোমাকে দামিটা দেই, তোমার মা তাও বোঝে না। আমাদের রুম হচ্ছে, এটা হচ্ছে দাদাদের রুম, পার্থদার রুম ওইটা, আর ওই পাশেরটা হচ্ছে আমাদের রুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দাদা এখানে হিসু করছো?
अबे साले।
না, এই যে জুতোটা শুনলাম।
তো বন্ধুগণ, আমরা চলে আসলাম এখন ডিনার করতে, বুঝেছো? আজকে মেনু এই যে দেখতেই পাচ্ছ, ডাল ভাত, না এটা না, আবার মাটন আছে, জ্যান্ত মাটন আসছে এক্ষুনি, দাঁড়াও, বাদা আছে ওখানে।
বলেন কি?
মাছ। তো এই যে জ্যান্ত মাটন,
ঝোলটা আমাকে রাখো।
আমাকে একটু পেঁয়াজ রেখে দিও তো। আপনি দিয়ে দাও।
এই যে তুমি খাচ্ছ, এটা যদি বিজয় দেখে তোমার পেট খারাপ সেদিনই হবে।
ততক্ষণে এটা বেরিয়ে যাবে অন্য কোথাও।
এটা হচ্ছে দাদার তরফ থেকে।
দাঁড়াও, আরেকটা আছে, আরেক রকমের।
পেটটা ভরা, দাদা জোর করে খাওয়াচ্ছে তাই।
মিষ্টি আরেকটা খাও। মাম্মাম মাম্মাম।
তো আজকের এই ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। নেক্সট আরো ব্লগ আসবে। এ ব্যথা পাবে, সরে যাও।
কত নেবো না, রাখো, নাও। তা তোমরাও কি মরে গেলে টাকা নিয়ে যাবে? হ্যাঁ।